BCS বর্তমানে চাকুরি প্রত্যাশীদের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে, কিন্তু তুমুল প্রতিযোগিতাপূর্ণ এই BCS প্রস্তুতির যাত্রা শুরুতেই অনেক মেধাবী প্রার্থী মানসম্মত ও গোছানো বইয়ের অভাবে দিশেহারা হয়ে পড়েন। কারণ BCS preli পরীক্ষার প্রস্তুতি মানেই বিশাল সিলেবাস, বহু বিষয়ে স্বচ্ছ ধারণা এবং নির্দিষ্ট সময়ের মধ্যে গোছানো প্রস্তুতি নিশ্চিত করা। তাই BCS প্রস্তুতির এমন সমস্যা সমাধানেই উত্তরণ তৈরি করেছে BCS প্রিলিমিনারি প্রস্তুতির জন্য একটি সুপরিকল্পিত এবং কার্যকরী প্রিলি বুক সিরিজ, যেখানে বইয়ের শুরুতেই রয়েছে BCS সিলেবাস ভিত্তিক এবং অধ্যায় ভিত্তিক সূচিপত্র, যাতে একজন প্রার্থী দ্রুত বুঝতে পারেন কোথা থেকে শুরু করবেন এবং কোন অধ্যায় কতটা গুরুত্বপূর্ণ। এরপরেই প্রতিটি বইয়ে রয়েছে পঞ্চাশ নম্বরের একটি মূল্যায়ন পরীক্ষা, যার মাধ্যমে আপনারা শুরুতেই নিজের প্রস্তুতির অবস্থান যাচাই করতে পারবেন। আর বিগত বছরসমূহের BCS পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করে দেখানো হয়েছে কোন অধ্যায় থেকে কতটি প্রশ্ন এসেছে, কোন টপিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কোনগুলো একটু কম। এই বইগুলোর প্রতিটি অধ্যায় সাজানো হয়েছে একদম সহজভাবে, পাঠ্য বইয়ের মতোই, যেখানে আছে গভীর আলোচনার পাশাপাশি গুরুত্বপূর্ণ তথ্যের উপর বাস্তবমুখী জোর। প্রতিটি টপিক উপস্থাপন করা হয়েছে গ্রাফ, চার্ট ও ভিজুয়ালের মাধ্যমে, যেন মুখস্থ না করে বুঝে পড়া যায়। এজন্যই বইগুলো পড়তে যেমন সহজ, তেমনি প্রস্তুতির সময়ও এগুলো হয়ে ওঠে একেবারে নির্ভরযোগ্য সঙ্গী। আর প্রতিটি বইয়ের শেষে রয়েছে পূর্ণাঙ্গ মডেল টেস্টের সমাহার, যা প্রিলি পরীক্ষার প্রস্তুতিতে অনুশীলনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা BCS preli প্রস্তুতিতে শুরু থেকেই সঠিক পথে এগোতে চান, তাদের জন্য উত্তরণ প্রিলি বুক সিরিজ হতে পারে সবচেয়ে উপযোগী সহযাত্রী। কারণ পরিকল্পিত সূচিপত্র থেকে শুরু করে অধ্যায়ভিত্তিক বিশ্লেষণ, মূল্যায়ন, গাইডেড আলোচনা আর শেষে মডেল টেস্ট, সবকিছু মিলে এটি হয়ে উঠেছে একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি কাঠামো। উত্তরণ প্রিলি বুক সিরিজ তাই শুধু প্রস্তুতির বই নয়, বরং একটি আত্মবিশ্বাসী প্রস্তুতির রোডম্যাপ।